হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে অন্য একটি ভিডিও ক্লাস নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হলো সম্পদের প্রকৃতি বা নেচার অফ রিসোর্স। এটি কিন্তু তোমাদের থার্ড সেমিস্টারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক। তো চলো দেখে নিই এই নেচার অফ রিসোর্সে কি আছে। তো সম্পদের প্রকৃতি, এর আগের ভিডিওগুলোতে কিন্তু সম্পদের ডেফিনেশন, সম্পদের মিনিং সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি আগে সেই ভিডিওগুলো দেখে এসো, তারপরে এটা দেখো, তোমাদের তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। তো সম্পদের প্রকৃতি আসলে ঠিক কেমন সে বিষয়ে কিছু পয়েন্টস তোমাদের সামনে তুলে ধরছি। যেমন নেচার অফ রিসোর্সের মধ্যে রয়েছে যে কোনো বস্তু বা পদার্থের কার্য সম্পাদনের ক্ষমতাই হলো রিসোর্স বা সম্পদ। এরপরে যা মানুষের অভাব মোচন করে সেটাই কিন্তু হলো আমাদের কাছে রিসোর্স বা সম্পদ। এরপরে সম্পদের অন্য একটি নেচার বা প্রকৃতি হলো যা মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে ও মানুষের বিভিন্ন সামাজিক লক্ষ্য পূরণ করবে, সেটাই হচ্ছে সম্পদের অন্যতম একটি প্রকৃতি। এরপরে সম্পদের শুধুমাত্রই যে বস্তুগত বা ভৌতিক যে ক্ষমতা রয়েছে সেটা কিন্তু একদমই না, এছাড়াও কিন্তু সম্পদের বিভিন্ন মানবিক বৈশিষ্ট্য রয়েছে। যেমন ধরো বিভিন্ন শ্রম, তারপরে নৈপুণ্য, জ্ঞান, বুদ্ধি, এগুলো কিন্তু সম্পদের অন্যতম মানবিক কিছু প্রকৃতি রয়েছে। এবার সম্পদ প্রধানত পরিবেশের অন্যতম উপাদান, এটিও সম্পদের অন্যতম একটি নিয়ন্ত্রক বা প্রকৃতি বলা যেতে পারে। এছাড়াও রয়েছে কি, সম্পদ যেহেতু পরিবেশ থেকে আহরণ করা হয় বলে এই সম্পদ কিন্তু সম্পূর্ণ মানে পরিবেশের উপরে নির্ভরশীল রয়েছে। আর তাছাড়াও কিন্তু মানুষ দ্বারাই সম্পদের সৃষ্টি হয়, তাই না? মানুষ দ্বারাই কিন্তু সম্পদের উত্তোলন হয়। আচ্ছা, এরপরে রয়েছে যে সম্পদের প্রকৃতি ও মানুষের মধ্যে কিন্তু নিরন্তর একটা সংগ্রাম চলছেই, কারণ সম্পদের প্রকৃতি কেমন হয় বা চরিত্র কেমন হবে সেটা কিন্তু আমাদের উপরেই নির্ভর করছে, আমাদের কাজের উপরে, আমাদের সম্পদের ব্যবহারের উপরে। এরপরে সম্পদ কিন্তু মানুষের বিভিন্ন অর্থনীতির উন্নতির অন্যতম একটি প্রধান হাতিয়ার। আর সম্পদ কি হয়, মানুষের সামগ্রিকভাবে কিন্তু কল্যাণের সাধন করে। এছাড়াও কি রয়েছে যে সম্পদ মানুষের বিভিন্ন চাহিদা, সামর্থ্য ও জ্ঞানের আলোকে কিন্তু অনেকটা সম্পদ চিহ্নিত করেছে। আর এছাড়াও কি সম্পদের উপযোগিতা, সম্পদের ভৌগোলিক অবস্থান, এসব কিন্তু অনেকটা সম্পদের প্রকৃতি বা মানুষের ওপরে অনেকটা নির্ভরশীল হয়ে পড়েছে। এরপরে সম্পদের ব্যবহার ও চাহিদা কিন্তু সম্পূর্ণ মানুষের ওপর আর মানুষের বিভিন্ন প্রযুক্তির ওপরে নির্ভর করছে। আর এছাড়া কি রয়েছে, সম্পদের ধারণা প্রধানত স্থানভিত্তিক বা কালভিত্তিক প্রকৃতির। আর সম্পদের অন্যতম একটি প্রধান আর প্রকৃতি হলো সম্পদ কিন্তু বস্তুগত হতে পারে, আবার অবস্তুগত হতে পারে। বস্তুগত মানে যেটা ধরো তুমি স্পর্শ করতে পারছো, স্পর্শযোগ্য। আর অবস্তুগত মানে যেটা ধরো স্পর্শ করা যাচ্ছে না, মানুষের জ্ঞান, বুদ্ধি, নৈপুণ্যতা, শ্রম, এসব কিন্তু অবস্তুগত সম্পদ। এছাড়াও সম্পদ তার সম্পদের ব্যবহার আর সম্পদের যে প্রয়োগ সেটা কিন্তু মানুষের চরিত্রের উপরে নির্ভর করছে। অর্থাৎ কিছু কিছু সম্পদ রয়েছে যেগুলোকে কিন্তু সংরক্ষণ করে সেটাকে ব্যবহার করা যেতে পারে, যেমন ধরো কয়লা, খনিজ তেল এসব। আবার অন্যদিকে এমন অনেক সম্পদ রয়েছে যেগুলোকে কিন্তু সঞ্চিত করে রেখে কখনোই ব্যবহার করা সম্পদ না, যেমন ধরো সূর্যালোক, বায়ুশক্তি, এগুলোকে কখনো স্টোরেজ করে রেখে তার ব্যবহার কিন্তু করা সম্ভব হয়নি বা তার প্রযুক্তি এখনো আবিষ্কার হয়নি। তো এই ছিল সম্পদের কিছু প্রকৃতির কিছু পয়েন্টস। এই পয়েন্টসগুলো তোমরা আরও ডিসক্রাইবে বিষয় যখন নোট করবে আরও ডিসক্রাইবে বিষয়গুলো লিখবে। আমি পয়েন্টসগুলো তুলে ধরলাম আর সংক্ষেপে এই সম্পদের প্রকৃতি নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমাদের সঙ্গে এখনও যুক্ত না হলে অবশ্যই কিন্তু তোমরা এখনও যুক্ত হতে পারো। Thank you.